ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরেকটু মহব্বতে করেন, আল্লাহুম্মা সাল্লি আলা নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। হাদিস নে বানাই কই কি কন, অনেক কয় না হুজুর আজকাল মসলা হয় বানাইয়া বানাইয়া। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যেই ব্যক্তি নবীকে মহব্বত করিয়া মাত্র একবার দুরূদ সালাম তেলাওয়াত করবে তার প্রতি দশটা রহমত নাযিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন একবার দুরুদের খাতিরে দশটা নেকি তো দান করবে, দশটা রহমত দান করবে, মান ইজ্জত দশ গুণ বাড়াই দিবে দুনিয়া আখিরাতে। আল্লাহ রব্বুল আলামিন এই দুরুদের খাতিরে আল্লাহ তাকে জান্নাত দান করবে। এখন এই দুরূদ শরীফ পড়ন লাগে না লাগে না? হযরতে জিবরাইল নবীর কাছে হাজির হয়ে গেছে। নবী হেরা গুহার ভিতরে বসে উম্মতের জন্য কান্দে। হযরতে জিবরাইল, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, চারজন ফেরেশতা নবীর দরবারে হাজির হইয়া নবীকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মহব্বত করিয়া যারা দৈনিক এক দশটি বার দরুদ সালাম পাঠ করবে, আপনাকে মহব্বত করিয়া নবী আপনার উম্মতের ভিতরে যাহারা দশটি বার দরুদ সালাম পাঠ করবে, আমি জিবরাইল অদা করলাম, কিয়ামতের কঠিন ময়দানে কিয়ামত যেদিনকার শুরু হয়ে যাবে, পুলসিরাত দেখিয়া মানুষ কান্নাকাটি করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল আপনার ওই দরুদ পড়নেওয়ালা উম্মতের হাত ধরিয়া পুলসিরাত খানা পার করাইয়া আমি জান্নাত পৌঁছাইয়া দিব। কিসের খাতিরে? দুরুদের খাতিরে। দুরুদের খাতিরে আমার আল্লাহ হাত ধরিয়া পুলসিরাত পার করে এ জান্নাত পৌঁছেই দেবে।